আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিমান হামলা চালালো ইউক্রেন। জানিয়ে দেব ধ্বংসযজ্ঞে পরিণত হচ্ছে কিয়েভ। এদিকে ইউক্রেনের রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে প্রথম মার্কিন সেনা নিহত। পোল্যান্ড হয়ে ইউক্রেনে গিয়েছিল সাবেক মার্কিন ম্যারিন সেনা। আরও জানিয়ে দেব উগ্রবাদ মোকাবেলায় ঐক্য প্রতিষ্ঠা করার আহ্বান জানালো ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব একদিনে ইউক্রেনের 200 সেনাকে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিমান হামলা চালালো ইউক্রেন। ইউক্রেনের একটি জঙ্গি বিমানের রাশিয়ার আকাশ সীমায় অনুপ্রবেশের প্রচেষ্টা প্রতিহত করেছে মস্কো। রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলের গভর্নর আলেকজান্ডার বোগোমাজ এ খবর জানিয়েছে। বলেছেন, শনিবার রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেশটির আকাশ সীমায় ইউক্রেনের একটি জঙ্গি বিমানের অনুপ্রবেশের প্রচেষ্টা প্রতিহত করে। কিন্তু ইউক্রেনের জঙ্গি বিমানটি পালিয়ে যাওয়ার আগে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা রাশিয়ার জেসা গ্রামের আঘাত আনে। ক্ষেপণাস্ত্রগুলো ফাঁকা জায়গায় আঘাত আনায় এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানান বোগোমাস। ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার 2 মাসেরও বেশি সময় পর এখন মস্কো বলছে ইউক্রেনের জঙ্গি বিমানগুলো প্রায়ই সীমান্ত এলাকায় হানা দিচ্ছে। ব্রায়ানস্ক অঞ্চলে গত 14 এপ্রিল ইউক্রেনে প্রথম রাশিয়ার ভূমিতে বিমান হামলা চালায়। ইউক্রেনের দুটি হেলিকপ্টার ওই অঞ্চলে ক্লিমোভা গ্রামে হামলা চালায়, যার ফলে অন্তত 600 রুশ নাগরিক আহত হন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, এ ধরনের হামলা চালাতে থাকলে দেশটি ইউক্রেনের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলা চালাবে। ইউক্রেনকে সমরাস্ত্র সরবরাহকারী পশ্চিমা দেশগুলোকেও সতর্ক করে দিয়েছে মস্কো। সূত্র পার্স টুডে। ধ্বংসযজ্ঞে পরিণত হচ্ছে কিয়েভ। রাশিয়ার সামরিক অভিযানে রকেট ও বোমা হামলার আঘাতে ধ্বংসযজ্ঞে পরিণত হচ্ছে ইউক্রেনের রাজধানী কিয়েভ। সরকারি প্রশাসনিক ভবন থেকে শুরু করে বাদ যাচ্ছে না আবাসিক এলাকার ভবনও। রাজধানী কিয়েভ থেকে আরও জানাচ্ছেন শোয়েব কবির। সামরিক অভিযান শুরুর প্রথম দিকে ইউক্রেনের আকাশ রাশিয়ার দখলে থাকলেও শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার কারণে তেমন সুবিধা করতে পারেনি রুশ সেনারা। শুরুতেই কিয়েভ অভিমুখী রাশিয়ার যে লম্বা গাড়িবহর স্যাটেলাইট ছবিতে দেখা গিয়েছিল, সেটাও কিয়েভ ঘিরে ফেলতে ব্যর্থ হয়েছে। রাজধানী শহর পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে ইউক্রেনীয় সেনারা। সাজোয়া যান তো দূরে থাক, কোনো গুপ্তচর কিংবা অনুপ্রবেশকারীর পক্ষে শহরে প্রবেশ করা বেশ কঠিন। তাই বাধ্য হয়েই কৃষ্ণসাগর ও পূর্ব দিকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া এলাকাগুলো থেকে রকেট ও বোমা হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। পশ্চিমা দেশগুলো থেকে ক্রমেই অস্ত্র পাচ্ছে ইউক্রেন, যা তাদের মনোবল আরও দৃঢ় করে তুলছে। সামরিক সহযোগিতার পাশাপাশি আর্থিক সহযোগিতার প্রয়োজনও বলে জানালেন কিয়েভের সাবেক এই সংসদ সদস্য। সামরিক অভিযানের শুরুতেই মূল লক্ষ্যবস্তু ছিল রাজধানী কিয়েভ দখল করা। সেই লক্ষ্য পূরণ না হওয়ায় পিছু হটতে হয়েছে। তবে গত বৃহস্পতিবার জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস যখন কিয়েভ সফর করেছিলেন, তখন বোমার আঘাতে কেঁপে ওঠে আমার পেছনে থাকা এই ভবনটি। এরপর থেকেই নতুন করে উদ্বেগ, আতঙ্ক, উৎকণ্ঠা রাজধানীবাসীর। ইউক্রেনের রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে প্রথম মার্কিন সেনা নিহত। পোল্যান্ড হয়ে ইউক্রেনে গিয়েছিল সাবেক মার্কিন ম্যারিন সেনা। ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে প্রথম একজন মার্কিন নাগরিক নিহত হয়েছে। সাবেক মার্কিন ম্যারিন সেনা উইলি জোসেফ গত সোমবার নিহত হয়। ইউক্রেনের সেনাবাহিনীর পক্ষে লড়াইরত অবস্থায় এই প্রথম কোনো মার্কিন নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গেল। জোসেফের নিকটাত্মীয়রা মার্কিন গণমাধ্যমগুলোকে বলেছে, নিহত হওয়ার সময় সাবেক ওই ম্যারিন সেনা একজন মার্কিন সামরিক ঠিকাদারের হয়ে কাজ করছিলেন। নিহত ওই মার্কিন সেনার মা রেবেকা ক্যাবেরারা বলেছেন, তার ছেলের মৃতদেহ এখনও খুঁজে পাওয়া যায়নি। তিনি তার সন্তানের লাশ আমেরিকায় ফিরিয়ে নেওয়ার আবেদন জানিয়েছেন। তার ছেলে গত ১২ মার্চ আমেরিকা থেকে পোল্যান্ড হয়ে ইউক্রেনে প্রবেশ করে বলে জানান রেবেকা। পোল্যান্ড থেকে ইউক্রেনে প্রবেশ করে জোসেফ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধরত ইউক্রেনীয় সেনাদের সঙ্গে যোগ দেন এবং রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। তবে মার্কিন কর্মকর্তারা ইউক্রেনে তাদের কোনো নাগরিকের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেনি। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তাদের কাছে এ ধরনের একটি খবর আছে, তবে তা নিশ্চিত করা যাচ্ছে না। মার্কিন পররাষ্ট্র দপ্তর বিষয়টি খতিয়ে দেখছে। সূত্র পার্স টুডে। উগ্রবাদ মোকাবেলায় ঐক্য প্রতিষ্ঠা করার আহ্বান জানালো ইরান। উগ্রবাদ মোকাবেলায় মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। তিনি শনিবার বিকেলে ব্রুনাইয়ের পররাষ্ট্রমন্ত্রী দাতো এরিয়ান ইউসুফের সঙ্গে এক টেলিফোন আলাপে এ আহ্বান জানান। ইউসুফকে আসন্ন পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আবদুল্লাহিয়ান বলেন, ইরানের নতুন সরকার এশিয়ার বন্ধু প্রতিম মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক সহযোগিতা শক্তিশালী করতে চায়। তিনি ব্রুনাইয়ের পররাষ্ট্রমন্ত্রীকে তেহরান সফরের আমন্ত্রণ জানিয়ে বলেন, ইরানের পররাষ্ট্রনীতিতে ব্রুনাই বিশেষ গুরুত্ব পাচ্ছে এবং দেশটির সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে তেহরান বদ্ধপরিকর। আবদুল্লাহিয়ান ফিলিস্তিনি ইহুদিবাদী ইসরায়েলের দমন পীড়নের তীব্র নিন্দা জানিয়ে বলেন, মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ থাকলে ইহুদিবাদী ইসরায়েল কখনো আল আকসা মসজিদে আগ্রাসন চালানোর সুযোগ পেত না। টেলিফোন আলাপে ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার আকাঙ্ক্ষা প্রকাশ করেন ব্রুনাইয়ের পররাষ্ট্রমন্ত্রী। তিনি তেহরান সফরে আসবেন বলেও আশা ব্যক্ত করেন। তিনি অধিকৃত ফিলিস্তিন পরিস্থিতির নিন্দা জানিয়ে বলেন, ইসরায়েলি দমন অভিযান পর্যালোচনা করার জন্য ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির জরুরি বৈঠক আহ্বান করা প্রয়োজন। সূত্র পার্স টুডে। একদিনে ইউক্রেনের ২০০ সেনাকে হত্যা। ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের ১৭টি সামরিক স্থাপনায় হামলা চালিয়ে রাশিয়া এতে একদিনেই ২ শতাধিক ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার সশস্ত্র বাহিনী। এছাড়াও শনিবারে ওই হামলায় ইউক্রেনীয় সেনাবাহিনীর একটি কমান্ড পোস্ট এবং রকেট ও আর্টিলারি সংরক্ষণের জন্য ব্যবহৃত একটি গুদাম ধ্বংস করার কথা জানিয়েছে রুশ সেনারা। খবর আল জাজিরার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক অনলাইন পোস্টে বলা হয়, রুশ বিমান বাহিনীর হামলায় ইউক্রেনের ২ শতাধিক সেনা সদস্য নিহত হওয়ার পাশাপাশি তাদের ব্যবহৃত ২৩টি সাঁজোয়া যান ধ্বংস হয়েছে। এদিকে রাশিয়ার ব্রিয়ানস্ক অঞ্চলে আবারও বিমান হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় গভর্নর আলেকজান্ডার বোগোমাজ এ অভিযোগ করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়, ইউক্রেনের সঙ্গে রুশ সীমান্ত অঞ্চলের একটি তেল শোধনাগারে দুটি গোলা আঘাত আনে। তবে ইউক্রেনের যুদ্ধ বিমানকে প্রতিহত করে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ইউনিট। রুশ সংবাদ মাধ্যম আরটির জানায়, ইউক্রেনের বিমান রাশিয়ার আকাশ সীমায় প্রবেশের চেষ্টা করছিল। রাশিয়ার প্রতিরোধের মুখেও দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইউক্রেনের সামরিক বিমান। বিস্ফোরণের কারণে তেল শোধনাগারের বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, ব্রিয়ানস্ক প্রতিবেশী বেলগোরোদ ও কুরস্ক অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইউক্রেন। তারা মূলত রাশিয়ার তেল শোধনাগার ও অন্য অবকাঠামোগুলোকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। এর আগে আবাসিক এলাকায়ও হামলা চালায় ইউক্রেনীয় সেনারা। এ ধরনের হামলা অব্যাহত থাকলে কিয়েভের সিদ্ধান্ত নির্ধারণকারী কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু বানানোর হুঁশিয়ারি দিয়েছে মস্কো। জাতিসংঘ মহাসচিবের সফরের মধ্যেও কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। একের পর এক রকেট হামলায় কিয়েভের শেভচেঙ্কো জেলায় বিভিন্ন স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। হামলার তীব্র নিন্দা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই হামলার মধ্যে জাতিসংঘকে অমান্য করার অভিযোগ তুলেছেন তিনি।